আসসালামু আলাইকুম দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, Reading Room এর পক্ষ থেকে তোমাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমি এই মুহূর্তে তোমাদের জন্য ভাগের আমরা পেজ নাম্বার পৃষ্ঠা নাম্বার 72 72 পৃষ্ঠার ভাগ অঙ্ক, সরাসরি ভাগ অঙ্ক এখন আমরা করব। আমরা দেখি যে ভাগ অঙ্কগুলো কিভাবে করা যায়। পৃষ্ঠা নাম্বার 72, তোমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা নাম্বার 72। এখানে এই পৃষ্ঠাটায় দেখি আমরা কি কি আছে। 72 পৃষ্ঠায় 1 নাম্বার আছে ভাগ করি এবং 2 নাম্বার আছে ভাগ করি। দুইটা দুই রকমের ভাগ করে এরকম ভাগ আছে। ইতিমধ্যে কিন্তু আমরা অন্য আরেকটা ভিডিওতেও ভাগ করার অঙ্কগুলো শিখেছি। তারপর যেহেতু এটা অনুশীলনীতে আছে, এই জায়গাটাতে আমরা আবারও ভাগ অঙ্কগুলো আরেকবার করে ঝালাই করে নিব যাতে আর আমাদের ভুল না হয়। এখন দেখো এখানে ভাগ অঙ্কগুলো কিভাবে আছে। প্রথমেই 1 নম্বরে ভাগ করিতে তোমার যেমন আছে 8 ভাগ 2, আমরা এখানে দুইয়ের ঘরের নামটা পড়বো। 2 অক্ষে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8। রেজাল্ট কত আসলো? 4। তাহলে উত্তর ভাগফল 4। আমি এরকম নিয়মের একটা দুটো তিনটে অঙ্ক করব, বাকি অঙ্কগুলো তোমরা কিন্তু বাসায় করে ফেলবে। এরপরে আমি আর একটা অঙ্ক চলে আসি, যেটা তোমাদের 3 নাম্বার আছে। 3 নাম্বার প্রশ্নটা আছে 32 ভাগ 3 নাম্বার আছে 12 ভাগ 2, 12 ভাগ 2। তোমরা এখানে ভাগ অঙ্ক করছো, আমি আবারও বলি ভাগের মধ্যেই কিন্তু আমার নামটা আছে। 12 ভাগ 2, 3 নাম্বার আছে 12 ভাগ 2 সমান 6। তার মানে এখানে আমরা কত ঘরের নামটা পড়লাম? দুইয়ের ঘরের নামতা, দুইয়ের গুণের নামতা। 2 অক্ষে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 6 দুগুণে 12। তার মানে আমরা নামতা পড়ে পড়ে ভাগ অঙ্কগুলো কিন্তু খুব সহজে করতে পারবো। তাহলে ভাগফল 6। এরপরে আসো আমরা 5 নম্বর অঙ্কটায় আছে কত দেখি, 45 ভাগ 5। তাহলে এখন আমরা কত ঘরের নামটা পড়বো? এখানে দেখো আমরা পড়েছিলাম দুইয়ের ঘরের নামতা, এখানেও দুইয়ের ঘরের নামতা, এখানে পড়বো পাঁচের ঘরের নামতা এবং পাঁচের সাথে কত গুণ করলে এখানে 45 আসে। তাহলে পাঁচের ঘরের নামতাটা আমরা পড়ি, 5 চোখে 5, 5 দুগুণে 10, 3 পাঁচে 15, 4 পাঁচে 20, 5 পাঁচা 25, 6 5 6 30, 5 সাতে 35, 5 আটে 40, 5 নং 45, অর্থাৎ 9 আসবে। তাহলে একইভাবে আমরা লিখব উত্তর ভাগফল 9। এখন চলে আসো আমরা 7 নাম্বার অঙ্কটা করি। আমরা প্রত্যেকটা অঙ্কই করব, মাঝে মাঝে কিছু অঙ্ক আমি রেখে দিচ্ছি যে অঙ্কগুলো আমি তোমাদের হোমওয়ার্ক দেব। 64 ভাগ 8, এখানে আমরা পড়েছিলাম 5-এর ঘরের নামটা, তাই না? আগে পড়েছি কত? 2-এর ঘরের, ওখানেও 2-এর ঘরের, এবার আসছে 8-এর ঘরের। তোমরা তো ইতিমধ্যে নামতাগুলো শিখে ফেলেছ। 8-এর ঘরের নামতা পড়ে 8 ওকে 8, 8 দুগুণে 16, 3 8-এ 24, 4 8-এ 32, 5 8-এ 40, 6 8-এ 48, 7 8-এ 56, 8 8-এ 64। তার মানে এখানে 8 আছে আর একটা 8 আমার ভাগফল আসলো। তাহলে উত্তর কত? উত্তর ভাগফল 8, ভাগফল 8। আমি আর দুইটা অঙ্ক করব, 8 এবং 9 নাম্বার অঙ্কটা একটু করি। 8 নাম্বার অঙ্কটা আছে 54 ভাগ 9। একইভাবে আমরা এখানে 2-এর পড়েছি, এখানে 5-এর ঘরের, এখানে 8-এর ঘরে, এখানে 9-এর ঘরে। তাহলে এখানে 9-এর ঘরে নামটা পড়লে আমরা দেখতে পাচ্ছি 6 নং 54, 6, 6 নং 54। তাহলে উত্তর ভাগফল 6। এবার আসো আমি আরেকটা অঙ্ক দিয়ে তোমাদের একটু বুঝাই, যেটা আমি আগে করেছিলাম 42 ভাগ 7। হ্যাঁ, এটাকে কি বলেছিলাম আমরা? ভাজ্য। ভাজ্য মানে কি? যাকে ভাগ করা হয়, যে সংখ্যাকে ভাগ করা হয় সেই সংখ্যাকে বলা হয় ভাজ্য। এটা তো একটা চিহ্ন, ভাগ চিহ্ন, এটা হচ্ছে ভাজক। তার মানে এই ভাজ্যকে যা দিয়ে ভাগ করা হয়, যাকে ভাগ করা হয় সে হচ্ছে ভাজ্য, যা দিয়ে ভাগ করা হয় সেটা হচ্ছে ভাজক। এবং এখানে 6 7 42, এইটা যেটা বের হলো ফলাফল, এটা হচ্ছে ভাগফল। তাহলে আমরা কিন্তু বুঝে গেলাম যে যে সংখ্যাকে ভাগ করা হয় সে হচ্ছে ভাজ্য, যা দিয়ে ভাগ করা হয় সেটা হচ্ছে ভাজক, এবং এই ভাজ্যকে ভাজক দ্বারা ভাগ করে যে রেজাল্ট আমরা পাই, যে ফলাফল আমরা পাই, সেটা হচ্ছে ভাগফল। ঠিক আছে? তাহলে এরকম পাশাপাশি যদি ভাগ অঙ্ক আসে তাহলে তোমরা খুব সহজেই করে ফেলতে পারবে। এখন আসো আমরা আরেকটু অন্য নিয়মে ভাগ অঙ্কগুলো শিখে ফেলবো। খেয়াল করো আমরা আর ভাগ অঙ্কগুলো কিভাবে করব। অন্য আরেকটা ভাগ অঙ্ক আমরা করি। এখানে দেখো কি কি ভাগ আছে। ভাগ আছে এখানে 2 নাম্বার ভাগ করি, এই ভাগ করিগুলো আলাদাভাবে ভাগ করি। তাহলে 2 নাম্বারের ভাগ করি, এখান থেকে দুটো তিনটে ভাগ অঙ্ক আমি তোমাদেরকে শেখাই। যেমন একটা অঙ্ক 2 দিয়ে আমরা 6কে ভাগ করব। তাহলে এখানে 6, 2-এর ঘরে নামটা পড়ি, 2 ওকে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6। তার মানে 2 আর 3 আমি গুণ করলাম, করে এখানে 6 বসলাম এবং অবশেষ কত রইল? 0। এটা হচ্ছে আমার কি রেজাল্ট। তাহলে উত্তর ভাগফল 3। আর একটা অঙ্ক এখন আমরা করে ফেলি, সহজেই করে ফেলি, যেটা হচ্ছে 3-এর ঘরের নামতার একটা অঙ্ক। আমরা 3 15কে 3 দিয়ে ভাগ করব, তাহলে 3-এর ঘরের নামতা পড়বো 3 5 15। দেখেছো 3 আর 5, 3-এর সাথে 5 গুণ করে কত আসছে? 15। এখানে রেজাল্ট কোনটা? উত্তর ভাগফল 5। একটু খেয়াল করো, এটা হচ্ছে আমাদের দেশে আমরা এভাবেই ভাগ করে থাকি, বাট বাইরের দেশে এই ভাগগুলো একটু অন্যরকম করে করে। কিভাবে করে দেখো, এবং তোমরা যদি চাও ওই নতুন নিয়মেও ভাগটা করতে পারো। যেমন ধরো আমি এখানে 21 লিখেছি, 21কে ভাগ করব আমি 7 দিয়ে, ঠিক আছে? আমরা নর্মালি কি করতাম, 7কে 21 দিয়ে ভাগ করলে 3 7 21, এটা করি, অথবা 21কে 7 দিয়ে ভাগ করলে 3 7 21, একই রেজাল্ট। একইভাবে দেখো এখানে আমরা একটা দাগ দিয়ে দিলাম, ফলাফলটা এখন কোথায় লিখব? উপরে লিখব। 7-এর ঘরের নামটা পড়ো, 7 দুকে 7, 7 দুগুণি 14, 3 7 21। আমরা কিন্তু রেজাল্টটা এই এককের ঘর বরাবর লিখব। এককের ঘর প্রথমে যে রেজাল্ট আসবে সেটা এককের ঘরে, দেন যদি দুইটা আসে তাহলে আমরা দশকের ঘরে লিখব। বুঝতে পেরেছো তোমরা? তাহলে খেয়াল করো যে এটা হচ্ছে এককের ঘরে আমরা করলাম, এককের ঘরে আগে লিখলাম, দেন আমরা যদি আসতো, যদি দুইটা রেজাল্ট আসতো তখন আমরা একবারে মিলে গেছে কিন্তু 3 7 21। এখন আসো আরেকটা অঙ্ক আমরা এই নিয়মে করি। যেমন ধরো 28কে আমরা 4 দিয়ে ভাগ করব, তাহলে 4 7 28। যখন আমার একটা ডিজিটের রেজাল্ট আসবে তখন আমি এককের ঘরে কিন্তু একটা লিখে যাব, এদিকে আর দশকের ঘর পর্যন্ত কিন্তু আমাদের রেজাল্টটা আসবে না। তাহলে রেজাল্ট হচ্ছে ভাগফল 3, ভাগফল 7। এইভাবেও তুমি ভাগ অঙ্কগুলো করতে পারো অথবা এইভাবেও করতে পারো। কোনো নিয়ম যদি উল্লেখ না থাকে তাহলে তুমি এটা করতে পারো কিংবা এটা করতে পারো। বাট ভাগ যদি তোমার পরীক্ষার প্রশ্নে পাশাপাশি থাকে তোমাকে পাশাপাশি করতে হবে, আর যদি এরকম ভাগ প্রক্রিয়ায় থাকে তাহলে তোমাকে এই নিয়মেই করতে হবে। তাহলে এটা হচ্ছে কি ভাজক, এটা কি ভাজক, আগেও আমি করিয়েছি আর একটা ভিডিওতে। এটা হচ্ছে ভাজ্য, যাকে দিয়ে আমি ভাগ করছি সেটা হচ্ছে ভাজ্য, এটা হচ্ছে ভাগফল। তাহলে ভাজ্য, ভাজক এবং ভাগফল কি এবং কিভাবে ছোট ছোট ভাগ অঙ্কগুলো, তোমাদের তো দুই সংখ্যার মধ্যে ভাগ অঙ্কগুলো থাকে, তো তোমরা এটা কিন্তু শিখে গেছো। আর নর্মালি তোমাদের 10-এর ঘরের পর্যন্ত যে নামটা তোমরা শিখছো না, এর বাইরে কিন্তু ভাগ অঙ্ক তোমাদের থাকবে না। 9-এর ঘর 10-এর ঘরের বাইরে কোনো ভাগ অঙ্ক তোমাদের থাকবে না, 9-এর ঘর পর্যন্তই মোটামুটি ভাগ অঙ্কগুলো তোমাদের থাকবে। তাহলে এই ভাগ অঙ্কগুলো তোমরা প্র্যাকটিস করতে থাকো। এখন আমি তোমাদের এই যে ভাগ অঙ্কগুলো আমরা শিখলাম, এখন আমরা কিছু কয়েকটা অঙ্ক দিয়ে দিই যেটা তোমরা বাসায় খাতায় হোমওয়ার্ক হিসেবে করবা। তাহলে এখন আমি এই ভিডিও শেষে যে বাড়ির কাজটা দিচ্ছি এটা কিন্তু তোমরা ভালোভাবে করে ফেলবা সবাই, ঠিক আছে? আচ্ছা, আমি কয়েকটা অঙ্ক দিচ্ছি, আর এই পরের ভাগটা তুমি যে কোনো একটা নিয়মে করতে পারো, আমাদের দেশের প্রচলিত নিয়মেও করতে পারো এবং আমাদের পার্শ্ববর্তী আমাদের দেশের বাইরে অন্যান্য দেশে যে নিয়মে করে সেটাও করতে পারো। তাহলে আমি হোমওয়ার্ক দিচ্ছি তোমার 9 ভাগ 3, 2 হচ্ছে 30 ভাগ 6, তারপরে 3, 35 ভাগ 5, এগুলো আমরা কি করব? ভাগ করো, ঠিক আছে? তারপরে 4 নাম্বার 63 ভাগ 7, 5 নাম্বার 21 ভাগ 3, এবং আরও দুইটা আমি দিচ্ছি ভাগ অঙ্ক। এখানে দেখো তোমরা এই নিয়মে ভাগ করবে, কোন নিয়মে? উপরে দাগ দিয়ে এভাবে ভাগ করবে কিন্তু এটা, ঠিক আছে? আরেকটা আমরা দিচ্ছি 8 দিয়ে এই 72কে ভাগ করবে। অন্য আরও দুইটা দিচ্ছি 4 ভাগ 20, আরেকটা দিচ্ছি আমি 7 ভাগ 35। তাহলে এই যে আমি 5টা 4টা 9টা অঙ্ক তোমাদেরকে দিয়ে দিলাম। এখানে এটা আমি 6 নাম্বার দিলাম, এটা দিয়েছি 7, এটা 8, এটা 9, এবং আরেকটাও দিয়ে দিই আমি, সেটা হচ্ছে 9 দিয়ে 9 72, এটাও করে ফেলবা, ঠিক আছে? আর সঙ্গে আমরা শিখলাম কি, যে যে সংখ্যাকে ভাগ করা হয় সেটা হচ্ছে ভাজ্য, আর যা যা দিয়ে ভাগ করি সেটা হচ্ছে ভাজক, আর ভাগ করে যে রেজাল্টটা পাই সেটা হচ্ছে ভাগফল। তাহলে তোমরা এখানে ছোট করে শিখে যাবে ভাজ্য কাকে বলে, ভাজ্য কাকে বলে, ভাজক কাকে বলে, এটা কিন্তু অবশ্যই তোমাকে শিখতে হবে। তাহলে ভাজ্য কাকে বলে? যে সংখ্যাকে ভাগ করা হয় সেটা হচ্ছে ভাজ্য, যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় সেটা হচ্ছে ভাজক, আর ভাজ্যকে ভাজক দ্বারা ভাগ করে যে রেজাল্ট পাওয়া যায়, যে ফলাফল পাওয়া যায় সেটা ভাগফল। তাহলে ভাগফল কাকে বলে? তিনটা প্রশ্ন কিন্তু আমি তোমাদেরকে দিয়ে দিলাম, তিনটা প্রশ্ন তোমরা লিখে ফেলবে। আমি উত্তর আবার বলে দিচ্ছি, যাকে ভাগ করা হয় সেটা হচ্ছে ভাজ্য, যা দিয়ে ভাগ করা হয় সেটা হচ্ছে ভাজক, আর ভাগ করার পরে যে রেজাল্টটা আমার এখানে পাবো সেটা হচ্ছে ভাগফল। ভাজ্যকে ভাজক দিয়ে ভাগ করার পরে যে ফলাফল পাওয়া যাবে সেটা হচ্ছে ভাগফল। তাহলে তোমরা আমাদের এই পর্ব 6-এর মাধ্যমে তোমাদের বইয়ের অনুশীলনীতে যে ভাগ অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু তোমরা শিখে ফেললে, তোমরা এগুলো বাসায় বারবার প্র্যাকটিস করতে থাকবে। আর অবশ্যই এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে শেয়ার করবে এবং বন্ধুবান্ধবদের মধ্যে তোমরা বলবে যে প্র্যাকটিস করার জন্য, ঠিক আছে? আর তোমরা ভালো থাকো। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবা, তাহলে ভিডিও যাওয়ার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু পেয়ে যাবে। তাহলে তোমরা ভালো থাকো, ভালো করে পড়াশোনা করো, আর সবাই সবার জন্য আমরা দোয়া করব যে এই কঠিন সময়টা যেন আমরা পার করতে পারি, ঠিক আছে? আর সবার প্রতি শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।